আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা একটা আইএসটি নিয়ে আসি, তেলের গাড়ি, তেরোশো একত্রিশ সিসি। আপনারা এই আইএসটিটা দেখলে যখন আপনারা দেখবেন গাড়িটা যে অরিজিনাল আছে কিনা, এবং গাড়িটার সাইডগুলো প্রতিটা সাইডে আপনারা অরিজিনাল পাবেন। তো ভিডিওটা শুরুর আগে আমরা ডিটেলসটা বলি, এবং এই গাড়িটা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক ও শুভেচ্ছা, এবং যে যেখানে আছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক ও শুভেচ্ছা ও আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজকে যে গাড়িটা দেখাইতেছি রিভিউতে, এবং গাড়িটা আগে পিছে গ্লাসগুলো অরিজিনাল, আপনারা সামনের সাইডগুলো দেখেন, ফ্রন্ট সাইড, প্রত্যেকটা সাইড আমরা আপনাদের দেখাচ্ছি এবং আপনারা দেখলে বুঝতে পারবেন যে গাড়িটা কী কন্ডিশনে আছে। এবং গাড়িটা ফার্স্ট পার্টি, এক হাতের গাড়ি, এবং গাড়িটার পিছনে ব্যাক সাইডগুলো দেখতেছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল এলইডি। আপনারা ব্যাক ক্যামেরা, নেভিগেশন সব কিছু গাড়িটার ভিতরে আপনারা চাইলে লাগাইতে পারবেন। আপনার গাড়ির ভিতরে সাইডগুলো দেখেন একেবারেই সুন্দর, ব্ল্যাক ইন্টেরিয়র, এবং গাড়িটার তেলের গাড়ি, প্রতিটা চাকা আপনারা ফ্রেশ পাবেন, এবং গাড়ির রিংগুলো খুব সুন্দর। আমরা আপনাদের ইঞ্জিন রুমটা দেখাই, তাহলে বুঝতে পারবেন। ইঞ্জিন রুমটা দেখেন একেবারেই চকচকা গাড়িটা, সাইডগুলো দেখেন, বনারের সাইডের ভিতরের সাইডগুলো দেখেন একেবারে অসাধারণ। গাড়িটার কোনো এমনি অ্যাক্সিডেন্ট নাই, ঠিক আছে। এই সাইডে দরজাগুলো আপনারা দেখলেন, এবার ভিতরে এই সাইডগুলো দেখেন আপনারা, প্রত্যেকটা জয়েন আপনারা দেখবেন, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র গাড়িটা। গাড়িটা পঁচিশ ছাব্বিশ কাগজ পাবেন, প্রত্যেকটা সাইডে সুন্দর গাড়িটা। পিছনের ব্যাকডালাটাও আমরা দেখাই আপনাদের, হিউজ পরিমাণ জায়গা আছে গাড়িটার ভিতরে, আপনার ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র। এই সাইডটা দেখেন, এই যে ইঞ্জিনের ইয়া ব্যাকডালার পিছনে যে সাইডগুলো চাকা, স্পেয়ার চাকা, পিছনে জায়গা আছে অনেক। এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন গাড়িটা। এই গাড়িটা আস্কিং প্রাইস হচ্ছে নয় লাখ আশি, তারপরে আলোচনা সাপেক্ষে কিছু কমবে। তো আপনাদের অনেকজনে এই আইএসটি খোঁজে যে ভাই আমাদের ভালো একটা আইএসটি থাকলে দিয়েন। যারা এই আইএসটির ব্যাপারে কথাটা বলতেছি, যারা আইএসটি চালাবেন আপনারা এই গাড়িটা দেখতে পারেন। এবং গাড়িটা বিদেশে বাংলাদেশে বসে যারা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, যারা তেলের গাড়ি খোঁজেন তারা এই আইএসটিটা নিতে পারেন। আপনারা এনআর ভেহিকেলে ভিজিট করলে আপনারা গাড়িটা দেখতে পারবেন এবং এই গাড়িটা দেখতে এসে আপনারা চাইলে সব ধরনের গাড়ি আপনারা পাবেন। তো দর্শক, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিব। বিদায়ের আগে বলি, আবারও বলতেছি, যারা এই আইএসটি গাড়ি নেবেন এবং গাড়িটা ভালো করে আপনারা চাইলে যে কোনো জায়গার থেকে অ্যানালাইজ করে নিতে পারবেন, একশো পার্সেন্ট নিশ্চয়তা পাবেন, একদিনে মালিকানা করে থাকি। এবং আমাদের ঠিকানাটা হচ্ছে একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার তিন, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড় থেকে তিরিশ গজ আগালে চাঁদ উদ্যানের বিপরীতে। আমাদের শোরুমের নাম হচ্ছে এন আর ভেহিকেল। যারা গাবতলী থেকে আসবেন তারা ঠিক চাঁদ উদ্যানের বিপরীতে, আমাদের শোরুমের নাম হচ্ছে এন আর ভেহিকেল। তো দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আপনারা কমেন্ট করবেন এবং গাড়িগুলো কীরকম আপনাদের পছন্দ হইতেছে এবং গাড়িটা বেশি দাম হইতেছে কিনা এবং সব ধরনের নিয়ে আপনারা চাইলে আমাদের ইউটিউবে এবং ফেসবুকে আপনারা ইয়ে লিখতে পারেন যে দাম এবং গাড়িটা কীরকম পাচ্ছেন এবং এখান থেকে গাড়ি কিনতেছেন, গাড়ি কিনে আপনাদের ভালো লাগতেছে কিনা। তো সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।